নতুন বছর মানে নতুন খবর, rohan furniture নিয়ে এলো new year offer. Premium quality 3 seater sofa পাচ্ছেন মাত্র 3999 টাকা, 5 ও 10 বছরের গ্যারান্টি সহ। showcase পাচ্ছেন মাত্র 6999 টাকায়। 2 ডোর almira পাচ্ছেন মাত্র 7999 টাকায়। 3 ডোর almira পাচ্ছেন মাত্র 9999 টাকায়। Rohan furniture এ চলছে নিউ ইয়ার অফার। প্রতিটা ফার্নিচার কেনাকাটার উপর পাচ্ছেন 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ফার্নিচার কেনাকাটা করলে পাচ্ছেন কিছু আকর্ষণীয় উপহার। সারা মুর্শিদাবাদ জুড়ে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। যারা ভালো কোয়ালিটির ম্যাট্রেস চায় তাদের জন্য আছে ডাক্তার অর্থোফিট ম্যাট্রেস। যাদের কোমরে ব্যথা আছে ব্যথার জন্য অর্থোফিট ম্যাট্রেস। যারা সফটি ফর্মের ম্যাট্রেস চায় তাদের জন্য ভালো নরম তুলতুলে সফটি ফর্মের mattress, bonded mattress, spring mattress. যে যেমন কাস্টমাইজ নিতে চান আপনাদের পছন্দ মতো ম্যাট্রেস পেয়ে যাবেন আমাদের কাছে। সম্পূর্ণ কোয়ালিটির ম্যাট্রেস, নামি দামি কোম্পানির ম্যাট্রেস পাবেন। এই যে এটা দেখছেন কোহিনুর কোম্পানির ম্যাট্রেস, এটা ডবল লেয়ারের, প্লাস এটা এক লেয়ার, এটা এক লেয়ার, ডবল লেয়ার। এটা কোয়ালিটি ভালো কোয়ালিটি কাপড় দেওয়া আছে এবং এর সঙ্গে পেয়ে যাবেন একটি বিছানার চাদর, বিছানার চাদর সম্পূর্ণ ফ্রি। তো আপনারা সব ধরনের ম্যাট্রেস পেয়ে যাবেন, স্প্রিং, বন্ডেড, সফটি ফর্ম, অর্থোফিট, সব ধরনের ম্যাট্রেস পেয়ে যাবেন। এই যে almirah গুলো দেখছেন এগুলো নামি দামি কোম্পানির প্রিমিয়াম কোয়ালিটির almira. এর কালারগুলো ব্যবহার করা হয়েছে হাই কোয়ালিটি গ্লোজি ব্যবহার করা হয়েছে, এর গ্লেজটা অনেকটাই বেশি। আর এর ভিতরটা আপনাদের দেখাই, এর ডোর খুললে জ্বলে উঠবে একটা অটোমেটিক একটা এলইডি লাইট, তার সঙ্গে পাচ্ছেন একটা সুন্দর চুড়ি রাখার জায়গা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার অনেকটা কালার আছে, আপনারা হাজারো ক্যাটালগ দেখে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন। এই যে প্রিমিয়াম কোয়ালিটির sofa গুলো দেখছেন এগুলো সব আমাদের নিম কাঠের স্ট্রাকচার। নিম কাঠের স্ট্রাকচার এজন্যই ব্যবহার করি, নিম কাঠের আপনার সবাই জানেন যে ওদের ঘুণ পোকা লাগে না, প্লাস টেকসই হয় অনেক অনেক বছর। এ কারণে আমাদের যে sofa, সমস্ত sofa তেই কাঠগুলো আমরা নিম কাঠ ব্যবহার করি। আর এতে যে সিটে আপনার নরম তুলতুলে করার জন্য এতে সিটে ব্যবহার করা হয়েছে 4 ইঞ্চি সফটি ফর্ম ব্যবহার করা হয়েছে। প্লাস হাতে যে আপনার ফ্যাব্রিকটা দেওয়া আছে, ফ্যাব্রিকটা হচ্ছে আমেরিকান রেক্সিন, তাড়াতাড়ি নষ্ট হয় না, ভালো কোয়ালিটির রেক্সিন এটা। এছাড়াও আমাদের এখানে তৈরি হয় L sofa, sofa cum bed, 3 seater sofa, 5 seater sofa, sofa cum bed সমস্ত আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। তো আপনার পছন্দ মতো যে কোনো ফ্যাব্রিকে তৈরি করে নিতে পারবেন, যেমন হাই কোয়ালিটি ভেলভেট, আমেরিকান কিংবা ইতালিয়ান রেক্সিন। পছন্দের যে কোনো কালার বা ডিজাইন সম্পূর্ণ কাস্টমাইজ করে বানিয়ে নিন আপনার স্বপ্নের ফার্নিচার। বিয়ের সেট হোক বা আপনার ঘরকে রাজকীয় লুক করে তুলতে যে কোনো রুম সেট হোক, আমাদের কাছে পেয়ে যাবেন সমস্ত ধরনের ফার্নিচার সেট। পাবেন dressing table, daining table, sofa, almirah, showcase, সমস্ত ধরনের ফার্নিচার সেট পেয়ে যাবেন। নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার। নতুন বছর উপলক্ষে Rohan furniture এ চলছে নিউ ইয়ার অফার। অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য। অফারটি পেতে দেরি না করে যোগাযোগ করুন আজই। আমাদের ঠিকানা হোসেনপুর, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। আমাদের শোরুম ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমরা আপনাকে গাইড করে নিয়ে আসবো।